ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয়-বিভাগ-যোগ। আগের দিন আমরা তেইশতম শ্লোক পর্যন্ত পাঠ করেছি। আজ আমরা চব্বিশতম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু করব। আজ পর্ব একশো আটানব্বই। তস্মাৎ ওম ইতি উদাহৃত্য যজ্ঞ দান ও তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্তা সততং ব্রহ্মবাদিনাম। সেই জন্য ওং এই ব্রহ্মবাচক প্রণব বা প্রথম শব্দ উচ্চারণ করে ব্রহ্মবাদীগণ শাস্ত্রবিধান অনুসারে যজ্ঞ, দান ও তপস্যাদি কর্ম অনুষ্ঠানে প্রবৃত্ত হন। তদিতি অনভিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দানক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষ কাঙ্ক্ষিভি। যারা মোক্ষ কামনা করেন তারা ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে তৎ এই ব্রহ্মবাচক শব্দ উচ্চারণপূর্বক বিবিধ যজ্ঞ, তপস্যা এবং দান ক্রিয়াদের অনুষ্ঠান করেন। এর আগে শ্লোকে যে বলা হয়েছিল ওম তৎসদিতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিধ শ্রিত, ব্রহ্মবস্তির নাম তিনটি, ওম, তৎ এবং সৎ। এই নাম শুধু ব্রহ্মকে বোঝায় না, দেখিয়ে দেয়, পাইয়েও দেয়। আগুন যেমন একটি শব্দ, অগ্নি বস্তু থেকে কিন্তু এটি পৃথক। আগুন লিখলে পরে কাগজ কলম পুড়ে যায় না। অগ্নি শব্দ অগ্নি বস্তুকে বোঝায় কিন্তু পাইয়ে দেয় না। ওঙ্কার কিন্তু সেরূপ শব্দ মাত্র নয়, সেটি হচ্ছে ব্রহ্মের নাম। সেটি হচ্ছে ব্রহ্ম বলতে যা বোঝায় সেই পরমতম বস্তুই। এখানে শব্দ ও বস্তু পৃথক নয়, বাচ্য বাচক, নাম আর নামই এখানে অভিন্ন। ওঙ্কার আনন্দ স্বরূপ, জ্যোতির্ময়, সর্বব্যাপক। সর্বব্যাপক বলতে প্রধানত তিনটি স্বরূপে পরিব্যাপ্তি বোঝায়। সৃষ্টির ব্যক্ত স্বরূপ বা বহির্জগৎ, অন্তরে অনুপ্রবিষ্ট অন্তর্যামীর অব্যক্ত স্বরূপ বা অন্তর্জগৎ, আর সকল কিছু অতিক্রম করে সৃষ্টির ঊর্ধ্বে নিজ স্বরূপে অবস্থিতি বা নিত্য লীলা জগৎ। বহির্জগতে ব্রহ্মের যে প্রকাশ সেটি হচ্ছে সৎ, অন্তর্জগতে যে প্রকাশ সেটি হচ্ছে তৎ, আর সর্বাতীত লীলা জগতে যে প্রকাশ সেটি হচ্ছে ওঙ্কার হরি বা লীলা পুরুষোত্তম। ওম তৎসৎ বাক্যে ব্রহ্মের ব্যক্ত, অব্যক্ত ও পরম স্বরূপ বোঝায়।
এটাতে জগৎ, জীব ও ঈশ্বরকে বোঝায়। পঞ্চদশ অধ্যায়ে যে ক্ষর অক্ষর ও পুরুষোত্তমকে বোঝায়, বেদান্তের সৎচিত আনন্দকে বোঝায়, সাধন মার্গের কর্ম, জ্ঞান ও ভক্তিকে বোঝায়। সতের সঙ্গে কর্মযোগের, চিতের সঙ্গে জ্ঞানযোগের, পুরুষোত্তমের সঙ্গে ভক্তিযোগের সম্বন্ধ। শ্রুতিতে তত্ত্বমসি, এই মহাবাক্যে এই ততের নির্দেশ আছে। তৎ বলতে জীবের যে চিৎ স্বরূপটি সেটিকে বোঝায়, সেটি হচ্ছে কূটস্থ অক্ষর। এই চিদ অংশে জীব ও ব্রহ্মের অভিন্নতা আছে। তদ্বস্তুর অনুভূতি জাগবে জ্ঞানের দ্বারা। জ্ঞানের কার্য হল তৎস্বরূপ বা চিৎস্বরূপ ব্রহ্মকে বা আত্মস্বরূপকে প্রকাশ করা। জ্ঞান বস্তুটি নিজেও অব্যক্ত, জ্ঞানকে দেখা যায় না। তৎ বা জ্ঞান ব্যক্ত হয় সতের মাধ্যমে, সতের আচরণে। যেমন জ্ঞানীর জ্ঞান রূপ পায় তার আচরণে। তৎ আছে অন্তর্জগতে অব্যক্ত অবস্থায়, সৎ হচ্ছে তার ব্যক্ত অবস্থা। এই বিশ্বব্রহ্মাণ্ড ঈশ্বর বা ওঙ্কারের ব্যক্ত অবস্থা। সৎ হচ্ছে স্থূলাবস্থা, তৎ হল সূক্ষ্ম অবস্থা, আর ওঙ্কার হচ্ছে কারণ অবস্থা। পুরুষোত্তম হল গিয়ে তুরীয় অবস্থা। ওঙ্কার পুরুষোত্তমের জ্যোতির স্বরূপ। জ্যোতি ও জ্যোতির্ময় যখন অভিন্ন ভাবনা করা হয় তখন সেই ওঙ্কারই পুরুষোত্তম। আর যখন ভিন্ন ভাবনা করে, ভক্ত যখন ভক্তির চোখে দেখে, তখন সেই ওঙ্কারের অভ্যন্তরে পরম পুরুষ। সৎ প্রকাশ পায় সাত্ত্বিকভাবে যজ্ঞ, দান, তপস্যার অনুশীলনে। যজ্ঞ, দান, তপস্যাই যখন সৎ, তাহা অনুষ্ঠিত হয় সাধুভাবে, সৎভাবে, সাধুভাবে চ সদিতে তৎ প্রযুজ্যতে, ছাব্বিশতম শ্লোকে বলা হয়েছে। ওম তৎসৎ থেকে ব্রাহ্মণ, বেদ ও যজ্ঞের উৎপত্তি কথা বলা হয়েছে। ব্রাহ্মণা তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা, একথার তাৎপর্য এরূপ। ব্রাহ্মণ বলতে ব্রহ্মজ্ঞ ব্যক্তি বোঝায়, বেদ বলতে ব্রহ্মজ্ঞান লক্ষ্মীভূত হয়। যা ব্রহ্মকে মানুষের বুদ্ধির মধ্যে ধরিয়ে দেয় তাই বেদ। যজ্ঞ বলতে সেই ব্রহ্মপ্রাপ্তির উপায় বোঝায়। ব্রহ্মপ্রাপ্তি যজ্ঞ সাধনই হচ্ছে যজ্ঞ। সুতরাং বেদ, যজ্ঞ ও ব্রাহ্মণ এই তিনটে কথায় পাওয়া গেল ব্রহ্মজ্ঞান, ব্রহ্মপ্রাপ্তির উপায় ও সেই উপায় অবলম্বন করে ব্রহ্ম অভিমুখে বিচরণ বিচরণশীল সাধক ভক্তকে। সুতরাং ওঙ্কার থেকে এই তিনটে সৃষ্টি যথার্থই।
যিনি ব্রহ্মকে জানবার জন্য তপস্যা করেন তিনিই ব্রাহ্মণ। অন্যান্য বহু গুণের আধার হয়েও ব্রাহ্মণ যদি অক্ষর ব্রাহ্মকে ব্রহ্মকে না জানেন তাহলে তার সকলই বৃথা। ব্রহ্মকে জানলে তিনি হন ব্রাহ্ম, না জানলে না জানলে তিনি থাকেন কৃপণ। গীতায় তাই বলা হয়েছে, কৃপণা ফল হেতব। কৃপণেরা কামাত্মা, তাদের জীবন তুচ্ছ, আর ব্রাহ্মণেরা মহাত্মা, তাদের জীবন ধন্য। যাহা ব্রহ্মতত্ত্ব প্রতিপাদন করে তাই বেদ। বেদজ্ঞান আর বেদ একার্থক। ব্রহ্মজ্ঞান ব্রহ্মস্বরূপী। এই দৃষ্টিতে বেদ ও ব্রহ্ম অভিন্ন। বেদজ্ঞান অনাদি অপৌরুষেয়। যুগ যুগ ধরে দ্রষ্টা ঋষিগণ এই জ্ঞান উপলব্ধি করেছেন। সকল ঋষিগণের চরম উপলব্ধি হল ব্রহ্মজ্ঞান। গীতা গ্রন্থকে বলা হয়েছে এই বেদরূপ গাভীর যেন দুগ্ধ। জগতের কাছে গীতার বার্তা জানতে হলে সেই পরব্রহ্মকে জানতে হবে, তাকে আস্বাদন করতে হবে, আস্বাদন করতে করতে তন্ময় হয়ে যেতে হবে। যজ্ঞের কথা সমগ্র গীতা জুড়েই রয়েছে। যজ্ঞের উৎপত্তির কথা বলেছেন, যজ্ঞের সৃষ্টি হয়েছে। জগৎ সৃষ্টি বা প্রজা সৃষ্টির সঙ্গে সঙ্গেই বলা হয়েছে তিন নম্বর অধ্যায়ে দশম শ্লোকে সহযজ্ঞা প্রজা সৃষ্টয়া। যজ্ঞ একটা যোগসূত্র জীব, জগৎ আর ঈশ্বরের মধ্যে। বিশ্বজগৎ ও মানব সমাজের স্থিতির মূল হল যজ্ঞ। ঈশ্বরের দিকে অগ্রসর হবার উপায় হল যজ্ঞ। পরস্পরের ভাবনার দ্বারা শ্রেয় লাভ করবার নির্দেশ হল যজ্ঞের মুখ্য সংবাদ। পরস্পরং ভাবয়ন্ত শ্রেয় পরম অবাপসত। তিন নম্বর অধ্যায় এগারোতম শ্লোকে মানুষে মানুষে পরস্পর পরস্পরের ভাবনা করবে, এটাই প্রকৃত নৃযজ্ঞ। মানুষ জীবজন্তু ও প্রকৃতির কথা ভাববে, সেটি হচ্ছে ভূতযজ্ঞ। মানুষ দেবতা পরস্পর পরস্পরের ভাবনা ভাববে, সেটা দেবযজ্ঞ। মানুষ ও পরব্রহ্মের মধ্যে যে ভাবনা, সেটি হচ্ছে জপযজ্ঞ বা নামযজ্ঞ। গীতাতে জপকেই বলা হচ্ছে যজ্ঞের মধ্যে আমি নামযজ্ঞ। যে মানব অযোগ্য, অর্থাৎ যোগ্য বুদ্ধি ত্যাগ করে, সমাজসেবা বুদ্ধি ত্যাগ করে কেবল স্বার্থ বুদ্ধিতে কাজ করে, সে হচ্ছে অসুর, অর্থাৎ সুর নয় বা দেবতা নয়। পরার্থ বুদ্ধি বা মানব সেবা বুদ্ধি যোগ্য। ভোগলিপ্সাই মানুষকে স্বার্থ বুদ্ধিতে সংকুচিত করে, ত্যাগ বুদ্ধি পরার্থে পরমার্থে উন্নীত করে, এই ত্যাগই যোগ্য। পরার্থ বা জীব সেবা বুদ্ধি থেকে ত্যাগব্রতের উন্মেষ হয়, তারপর উহা ব্যাপক ও সুদৃঢ় হতে হতে পরিশেষে কৃষ্ণ সেবাময় অমৃতত্বে পৌঁছে যায়।
যজ্ঞ দ্বারা ক্রমশ সর্ববস্তুতেই সেই ব্রহ্মবস্তুর বিকাশ অনুভূত হয়। এ কথা গীতা বলেছে, সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম, তৃতীয় অধ্যায়ের পনেরোতম শ্লোকে। এই প্রকারে ব্রাহ্মণ বেদ ও যজ্ঞের সঙ্গে ওং তৎসতের একটা অবিচ্ছেদ্য সম্বন্ধ। সাধকই ব্রাহ্মণ, সাধ্য বেদ, সাধন হল যজ্ঞ। ওঙ্কার পরব্রহ্ম, তৎ অন্তর্জগৎ বা চিৎ জগৎ, সদৃশ্যমান জগৎ বা জড়জগৎ। সাধক দৃশ্যমান মৃন্ময় জগতের মধ্যে দিয়ে কর্মসাধনের সামর্থ্যে অন্তর্জগতে বা চিন্ময় জগতে পৌঁছবে। তারপর ক্রমে পরাভক্তি বলে সেই ভগবানকে প্রাপ্ত হয়ে প্রেমপূর্ণ হয়ে যাবে। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থগণমঞ্জরি। গীতার এই আঠেরোটি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি ও পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।